আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই আমাকে অনেক রাজনৈতিক প্রশ্ন ইদানিং করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে আমি উত্তর দিই না। উত্তর দিই না এই জন্যে যে অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক পার্টিগুলোর একটা কাজ, এটা কিন্তু কাজ যে আপনাদেরকে বোকা বানানো, বিভিন্ন রকম মিডিয়া অপটিক্স ক্রিয়েট করতে, এবং এর জন্য তারা মিডিয়ার পেছনে প্রচুর টাকা খরচ করে। কারণ মিডিয়া চলে কি করে? মিডিয়া থেকে যে ইনকাম হয় ডিরেক্টলি অ্যাডভার্টাইজমেন্ট থেকে, তাই দিয়ে তো চলে না। অধিকাংশ মিডিয়ার কাজই হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত হয়ে তাদের ন্যারেটিভ, তাদের ভার্সনটাকে আপনার কাছে পৌঁছে যায়, যাতে আপনার মনে হয় এটাই যেটা, যেহেতু যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটাই বাস্তব। আমি আপনাদের তিনটে উদাহরণ দেবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই খেলাটা কী করে হয়। প্রথমে আমি উদাহরণ দিচ্ছি, এই যে ইদানিং আপনারা দেখছেন সবাই বলছে যে সবাই কলকাতার নিউ টাউন ছেড়ে নাকি প্রচুর কলকাতার নিউ টাউনে প্রচুর বাংলাদেশি থাকতো, তারা এখন বর্ডারে ভিড় জমাচ্ছে, এসআইআর হওয়ার জন্য সব পালাচ্ছে, সব বর্ডার এরিয়া থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশে পালাচ্ছে। এটা একটা এক্সাম্পল ওয়ান। আপনি দেখবেন প্রচুর ভিডিও আসছে, বাংলাদেশ থেকে প্রচুর লোকজন পশ্চিমবঙ্গে কাজ করতে এসেছিলো, গোপনে ছিল, এ ছিল, তারা সবাই এখন এসআইআরের চাপে বর্ডার এরিয়াতে যাচ্ছে। আমি আসবো এই ব্যাপারটা নিয়ে। দ্বিতীয় আরেকটা হচ্ছে, আপনি তার কিছুদিন আগে খবর পেয়েছিলেন যে বিভিন্ন রাজ্যে বাঙালিদের পেটানো হচ্ছে, বিভিন্ন রাজ্যে নাকি বাঙালিদের পিটিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তাই নিয়ে অনেক ভিডিও টিডিও আপনারা দেখেছেন। আমাকে এইসব ব্যাপারে অনেকে বলে যে আপনি কেন এসব নিয়ে কিছু বলছেন না। আমি এবার আমি উত্তরটা দেবো কেন আমি এসব নিয়ে কিছু বলি না। নাম্বার টু, ওকে। এবার দেখুন, সমস্যা হচ্ছে এই যে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসা, এসে এখানে কাজ করা। আমি করিমপুরের লোক বাইরে, আমার বাংলাদেশ থেকে পাঁচ কিলোমিটার, এই দশ কিলোমিটার দূরে। আমরা ছোটোবেলায় দেখতাম বাংলাদেশ থেকে লোকজন আসতো, পশ্চিমবঙ্গে কাজ করতো, হ্যাঁ কাজ করতো, করে আবার চলে যেত, যাত্রা দেখতেও আসতো, এও করতে আসতো। তো বর্ডার ওয়াজ মোরালেস সিম। তারপর বর্ডার টর্ডার হয়ে গিয়ে হ্যাঁ বর্ডারে তারা কাটে বেড়া দেওয়ার পরও এই অনুপ্রবেশ অব্যাহত আছে। তো পশ্চিমবঙ্গে ইলিগাল বাংলাদেশি, সে মুসলমান হোক হিন্দু হোক, প্রচুর আছে, এটা সবাই জানে, বহুদিন থেকেই ভারত পশ্চিমবঙ্গের রাজনীতিতে আছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে part of parcel of that. কিন্তু এই যে রিসেন্টলি এই যে ভিডিওগুলো দেখানো হচ্ছে, এ বাংলাদেশে লাইন দিচ্ছে, এই দিচ্ছে, এটা কজনের ভিডিও? একশো জন, হাজার জন, দু হাজার জন? সমস্যা হচ্ছে এরকম হয়তো লাখে লাখে লোক আছে। মানে এটা মানে বাং পশ্চিমবঙ্গের জন্মলগ্ন থেকেই আছে। কারণ মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে একটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল বিভাজন করে। The division of Bangladesh and West Bengal was never natural, right? কোনো ন্যাচারাল তো কিছু নেই। একই জনগোষ্ঠী, একই ভূতাত্ত্বিক জনগোষ্ঠী, একই ভাষায় কথাবার্তা বলে, দুটোর নাকি ধর্ম আলাদা। ভেরি আনফর্চুনেট যে বাঙালিরাও বিশ্বাস করে যে তাদের দুটো ধর্ম, যদিও আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি বাঙালির নিজস্ব একটা ধর্ম আছে এবং সেই ধর্মটাকেও এই দুটো মেজর ধর্ম হিন্দু এবং মুসলমান মিলে চেপে দিয়েছে। যদিও হিন্দুরা সেটাকে নিজেদের বলে ক্লেম করতে পারে, বাউল বা অন্য লোক যেটাকে আমরা মানে লোকায়ত ধর্ম বলি। মুসলমানরা আগে সেটাকে নিজেদের করেছিল, এখন আবার তারা আরবের টাকায় সেটাকে আবার তাড়িয়ে দিচ্ছে, কারণ বাংলাদেশে দেখছি বাউলদের ওপর অত্যাচার হচ্ছে। It's a defined issue, আমি ওর মধ্যে যাচ্ছি না। ঘটনাটা হচ্ছে এই যে একই নৃতাত্ত্বিক গোষ্ঠী, সুতরাং বর্ডার ডিফিউজ ছিল, প্রচুর লোকজন এখানে আসতো, ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, এখনও আসে। এবার তারা ভোটার কার্ডও করে, সবই করে, এটা পশ্চিমবঙ্গে চিরকাল হয়ে আসছে, নাথিং নিউ। কিন্তু এই যে আপনাকে অপটিক্সটা দেখানো হচ্ছে যে এতগুলো লোক চলে যাচ্ছে, দিচ্ছে, এখন মনে হচ্ছে যেন এটা হঠাৎ করে একটা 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 বিশাল ইস্যু হয়ে গেছে। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে আরে ভাই, এটা তো পশ্চিমবঙ্গের চিরকাল আমি দেখে এসেছি, হয়েছে, এই করেছে, এগুলো তো কোনোদিনই কেউ কিছু করেনি এগুলো নিয়ে। ঠিক আছে, এবার প্রশ্ন হচ্ছে এবার কতগুলো লোক ওপারে যাচ্ছে, কতগুলো লোক এই করছে, সেগুলো নয়। টিভিতে একটা ধুম মাচিয়ে গেছে যে এটা একটা পশ্চিমবঙ্গের ইস্যু, যেন হঠাৎ করে গজিয়েছে। ফ্যাক্ট is, পশ্চিমবঙ্গের কত, ভারতের সেভেন্টি ফাইভ ইয়ার্স আমি যদি ধরে নিই, this thing will continue, nothing will be less. মানে এটা একদম জন্মলগ্ন থেকে চলে আসছে পশ্চিমবঙ্গে। ঠিক আছে, তেমন বাঙালিদের খেদানো, বাঙালিদের পেটানো অন্য রাজ্য থেকে। ঠিক আছে, আপনারা কেউ কি নেলি হত্যাকাণ্ডের নাম শুনেছেন? উনিশশো তিরাশি সালের এইটিন ফেব্রুয়ারি এটা হয়েছিল, যেটা অ্যাকচুয়ালি দুদিন আগে আসামে বিধানসভায় রিপোর্টটা ওপেন করে দিয়েছে। এবং আসামের স্থানীয় ইয়ে যে আসাম গণপরিষদ, আসাম ছাত্র পরিষদ, এরা মিলে প্রায় তিন হাজার বাংলাদেশি মুসলমানকে চোদ্দোটা গ্রামে সাত ঘন্টার মধ্যে খুন করেছিল। অন্য রাজ্যে বাঙালি খেদানোর এবং বাঙালি গণহত্যার সবচেয়ে বড় ইয়ে হচ্ছে নেলি হত্যাকাণ্ড। কিন্তু দেখবেন সেই নেলি হত্যাকাণ্ড নিয়ে বিজেপি কিছু বলছে না, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে কি এদেরকে পেটাচ্ছে, এই পেটাচ্ছে, দু একটা এক্সাম্পল যা আসছে, আমি শিওর দু একটা ঘটনা ঘটছে, কিন্তু সেটাকেই বড় করে মিডিয়া দেখানোর চেষ্টা করছে। কিন্তু নেলি হত্যাকাণ্ড, যেখানে তিন হাজার বাঙালি মুসলমানকে হত্যা করা হয়েছিল, সেটা নিয়ে কখনো তৃণমূল উচ্চবাচ্য করবে না। কেন করবে না? কারণ কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। কেন সাপ বেরিয়ে যাবে? কারণ নাইনটিন এইটি থ্রিতে মমতা ব্যানার্জি কংগ্রেসের দলে, আর নেলি হত্যাকাণ্ড হয়েছিল কংগ্রেসের ওই সাপের মুখেও চুমু খাবো, ব্যাঙের মুখেও চুমু খাবো, অর্থাৎ মানে বাঙালি মুসলমানদের মুসলমান ভোটও রাখবো, আবার আসামের স্থানীয় উপজাতি ভোটও রাখবো, দুটো একসাথে করতে গিয়ে ছড়িয়ে দিয়েছিল। সোজা কথা, ভুগেছিল বাঙালি মুসলমানরা। ঠিক আছে, তো সমস্যা কি জানেন তো, এই ধরনের যখন একটা কোনো মিডিয়া হাওয়া তোলার চেষ্টা করে, আরে বাপরে বাপ, পশ্চিমবঙ্গে বাংলাদেশে অনুপ্রবেশ, আমি তো অবাক হয়ে যাই। আরে শালা, পশ্চিমবঙ্গটা তো মানে বোধহয় পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্ট পপুলেশন বাংলাদেশে, সেটা সেভেন্টি থ্রি থেকে ধরুন, সরি মানে ফর্টি সেভেন থেকেই ধরুন, সেভেন্টি ওয়ান থেকে ধরুন, this is continuously going. হঠাৎ করে আজকে কেন রে বাবা? তো চলছে।
কন্টিনিউয়াস চলছে। আর এই বাঙালি খেদা অন্যান্য রাজ্য থেকে, এই যে বড় বড় গণহত্যা, আসামে যে বড় বড় গণহত্যাটা, আসামে যে নেলি গণহত্যা হয়েছে এবং বেশ কয়েক জায়গায় বাঙালিদের উপর ব্রুটাল অত্যাচার হয়েছে অন্যান্য রাজ্যে, ইনফ্যাক্ট বিহারে হয়েছে, আমি যাচ্ছি না পুরো ঘটনা, পূর্ণিয়াতে হয়েছিল অ্যাকচুয়ালি এটা, এবং অধিকাংশ হয়েছে বাঙালি মুসলমানদের বিরুদ্ধে বাই the way. সেগুলো নিয়ে কিন্তু দেখবেন খুব একটা চর্চা আমাদের রাজনীতিবিদ বা বুদ্ধিজীবীরা করে না, কারণ তাতে তাদের লাভ নেই, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। তো ঘটনাটা হচ্ছে এই যে এগুলো নিয়ে আমি কী বলবো, এ তো সমস্ত পলিটিক্যাল পার্টি আপনাদের মূর্খ বানানোর চেষ্টা করছে। আমি আবার বলবো, আপনি যদি নিজের ভালো চান, দেখুন যে কোন পলিটিক্যাল পার্টি আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, আপনার জীবিকা, আপনার ব্যবসা নিয়ে চিন্তা করছে, কারা সেই দিকে কথা বলছে। সেরকম তো কোনো পার্টি খুব একটা বেশি দেখা যাচ্ছে না। যারা সেই দিকে ফোকাস করছে, সেটা শিক্ষায় হোক, আপনার ব্যবসার সুবিধা হোক, আপনার জীবিকার সুবিধা হোক, আমার তো মতে সেই দিকে যাওয়া উচিত। বাকিটা এগুলো পুরোপুরি মিডিয়া দিয়ে মিডিয়াকে টাকা তৈরি করে গল্প দেওয়ার চেষ্টা চলছে।